আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি এগেইন ফ্রুটি ব্লাস্ট গেমটি গাইস। তো গত পর্বে আমরা এখান থেকে একদম ক্লিয়ার করে দিছি যে গেমটা থেকে উইন করা সম্ভব না। তারপরও আজকেও ট্রাই করব যে আসলে গেমটা থেকে উইন করা কি সম্ভব না, মানে কি একটা অবস্থা গাইস। ওকে, তারপরও দেখা যাক কি হয়। আর হ্যাঁ, সত্যি খারাপ লাগতেছে এই কথাটা বলতে যে আমার ইতিহাসে এমন গেম দেখি নাই যে গেমটা থেকে উইনই পসিবল না, কোনোভাবেই না। দেখো এ এখন আবার দুইশো টাকা দিব, তো বুঝো তাইলে আমার কিচ্ছু করার নাই। কোম্পানি ইচ্ছাকৃতভাবে এমন অপশনগুলো দেয়। তুমি দেখো ভাই, ইচ্ছাকৃত হারাইছে, এমনকি আমাদের দোষ না। তো তাইলে কোম্পানি এই গেমটা বানাইছে কেন, যেহেতু উইনে দেয় না, তাইলে কি দরকার আছে এটা ডেভেলপ করার? তো বুঝোই তো, দুই তিন তিন দিন দিব, চার দিনের দিন বাস। বাট এই গেমটার মানে সিস্টেমটাই অন্যরকম, দুই তিন দিন না, তোমাকে সারা সপ্তাহ ধরেই লস দেবে গাইস। তো এই জন্য আসলে কিছু বলার নাই, অ্যান্ড বলার থাকবেই বা কেন। তো দেখো মাঝখানের যদি শালার পুত না থাকতো তাইলে হয়ে যেত কাহিনিটা, বাট হইলো না, দুইশো টাকা নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে। তো আজকে ভাই, আজকে ভাই বাস ব্যাপার না, আমরা আমরা কিন্তু সহজ পারসন না গাইস, আমরা এখান থেকে কিছু না কিছু ঠিকই বাইর করবই। তো তোমা তোমাদেরকে নিরাশ বা হতাশা করতে চাই না। তো এখন দাও আগে কি খামো, আগে আগে উপরেরটা চেরিটা খাই নেই। এখন স্ট্রবেরি যদি খাই তাহলে একটা কাহিনী হইতে পারতো, বাট না হয় নাই। তো সিস্টেমই এমন গাইস, সবই হইছে পরিস্থিতির শিকার। দেখো দুইশো টাকা দিয়ে আমাদেরকে সান্ত্বনা দিল। এখন স্ট্রবেরি যদি খাই এটা নিচে পড়ে যাবো গাইস। তো এটা স্ট্রবেরি খাইতে হইব। অ্যান্ড তো লাভ হইছে কি, গুইরাইরা তো একই কাহিনী, মানে আগে যাই দেই না কেন গুইরাইরা কাহিনী একটাই হয়। এখন দেখছো মাত্র দুইশো টাকা। তো তো এই জন্য এই গেমটা খেলাটা সহজ না, বুঝছো? এই গেম থেকে তুমি খেলতে পারবা, বাট তোমাকে উইন দিবে না। এগুলা যেহেতু কোম্পানির গেম, কোম্পানি এই গেমটা এমনভাবে ডিজাইন করছে যাতে তুমি মনে করো যে আমার বলে আমার বলে আমি ভালো করে খেলবো ভালো করে খেলবো, বাট না, কোম্পানির এই গেমটা ভালো করে তুমি কেমনে খেলবা, তোমার আগে ভালো অপশন দিবই না। তো আমারে দেয় ভাই, আমারে দেয়, আমার অত দেয় না, এই হইছে অবস্থা।
তো এখন এটা থেকে যেহেতু অনেক টাকা লস করে লাইছি, এই লসটা তোলন ছাড়া না আমি এই গেম থেকে কখনোই ভাই লিভ নিয়ে শান্তি পাবো না। তো জাস্ট এখন কী করতে হইব, তো দেখো আমি এখান থেকে বেশি না গাইস, পঞ্চাশ হাজার, ইয়েস পঞ্চাশ হাজার স্টেক করলাম। তো পঞ্চাশ হাজার টাকা করে খেলা three X five X win করতে হইব, এছাড়া উপায় নেই গাইস। তো দেখা যাক কী হয়। তো দেখো পঞ্চাশ হাজারই ব্যাক পাইছি, মানে রিফান্ড হয়েছে আর কি। আর এই রাউন্ডটা লস হয়ে যাব খুব শীঘ্রই, অ্যান্ড কিছু করার নাই আসলে, ডিজাইনই এমন। তো যাক ওয়ান এক্স আবারও রিফান্ড, মানে লস হয় নাই গাইস। তো দেখছো এখন টাকা বেশি, এখন কিন্তু অপশন মানে চুজ করারও অপশন কম। বাট কীভাবে ভাই, কীভাবে স্ট্রবেরি এখানে পাঁচটা দিল আমি বিশ্বাস করতে পারতেছি না। বাট আর যদি একবার স্ট্রবেরি আমরা ট্যাপ করতে পারি তাইলে কাহিনি ভাই, তাইলে কাহিনি হইব। অ্যান্ড ভাই দেখো কাহিনি তো হইবেই হইব। আমরা আমরা আটকে রইছি কোন জায়গায় দেখো ভালো করে খেয়াল করো, থ্রি এক্স এফ আর এইট এক্স এ গাইস। তো অল্পের লেগা তরিটা ডুবলো, মানে আমরা উনচল্লিশ হাজার লস দিয়ে লাইছি অল্পের জন্য আমরা তরিটা ডুবাইলাম। এখন কি কমু রে ভাই, পঞ্চাশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার রিফান্ড পাইছি, বাট এখন ট্যাপ করতে পারতেছি না গাইস, এটা টেকনিক্যাল ইস্যু হইতে পারে। যাক অবশেষে আমাদের নব্বই হাজার টাকা লস। একবার যদি থ্রি এক্সটা বা এইট এক্সটা কাম করতে পারি না তাহলে সকল লস একদম সহজে ওইটা যাবো আমাদের। তো তিন এক্স পাইয়া গেছি গাইস, তো এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তো আমরা যদি বলি তাইলে নব্বই হাজার টাকা আগে লস দিছি, এখন আবার পঞ্চাশ হাজার স্টিক করছি, এক লাখ চল্লিশ পাইছি, দেড় লাখ মানে দশ হাজার টাকা এখন প্রফিটে আছে। ওকে গাইস, আমরা যা কাম কইরা লাইছি এখন আমাদের কোনো লসই নেই সত্যি বলতে। তো কি করবো কি করবো, আচ্ছা আমি একটা কাজ করি, আগে এটা খাই কাহিনীর লেগা। তো কাহিনী হয়ে গেছে গাইস, এখন লেবুটা খাইলে লেবুটা খাইলে লেবু, ইয়াস গাইস আগেই লেবুটা খাইতে হইব তাইলে হইব। দাও তিনটা একটা সেক্টর বা সেকশনে এসে গেছে। এখন যদি আমি এটা খাই একটা লেমন নিচে পড়ে যাব সুন্দর মতো। এখন যদি আমি এটা খাই তাইলে সুন্দর মতো তিনটা লেমন হয়ে যাব। আর এটাই তো আমার প্ল্যান। এখন আমার এই যে জামটা খাইতে হইব, নাইলে আবার সমস্যা হয়ে যাবো গাইস। এখন আমি যদি লেবু খাই তাইলে খেলাই টোটালি শেষ, আমি লস দিয়ে লাইছি গাইস। তো কিছু করার নাই। আর এই সাইডে আমার টাচের সেন্সিটিভিটিতে সমস্যা, তাই ট্যাপ হচ্ছে না। অ্যান্ড ফাইনালি ভাই মনে হয় কাহিনী হয়ে গেছে, বাট না অল্পের জন্য না, রিফান্ড দিছে গাইস।
তো এখন দেখো কাহিনী হয়ে গেছে গাইস, তো সেরা কাহিনী, লেমন পাঁচটা হয়ে গেছে কোট ভাই, রিফান্ড দেয় কা বারবার। তো দশ হাজার টাকা এখনও প্রফিট আছে, আর এই প্রফিটটা মনে হয় যে লস হইতে পারে না ভাই, আবারও রিফান্ড, এখন লস ভাই, টোটাল চল্লিশ হাজার টাকা এখন লস আছে। তো অল্পের জন্য আমরা হাইরা যাই গাইস, এখন আশি হাজার টাকা লস হয়ে গেল, আশি হাজার টাকা লস। বাট আমরা থ্রি এক্স যেহেতু ক্লেম করে লাইছি, এখন আমাদেরকে ভালো প্রফিট হইব। তো অবশেষে গাইস আমরা টোটাল আশি হাজার টাকা লস দিছি এবং এখন পেড আউট পাইছি তোমার দেড় লাখ, মানে আশি আর পঞ্চাশে এক লাখ তিরিশ, তো বিশ হাজার টাকা প্রফিট করছি অবশেষে। তো আস্তে আস্তে কিন্তু আমাদের প্রফিটটা বাড়তেছে, আর ইতিমধ্যে আমরা কিন্তু সাত মিনিট খেলে লাইছি। তো শেষ সব গাইস, এখন আমাদের তিরিশ হাজার লস আছে। ওকে, তিন এক্স একবার আমরা হিট করে যেহেতু লাইছি, এখন আমাদের দাও তাইলে তিরিশ আর পঞ্চাশে আশি আর সত্তর হাজার আমরা প্রফিট করে লাইছি। তো অনেক কষ্টে ভাই সত্তর হাজার প্রফিট করলাম। কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই জানিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই নতুন আরও একটি এপিসোড নিয়ে হাজির হবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।